26-এর ভোটের আগেই মুর্শিদাবাদ হয়ে উঠেছে বোমা কারবারিদের আঁতুড় ঘর। শনিবার মুর্শিদাবাদের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের খেজুরতলায়, শামশেরগঞ্জে ও সুতি থানার লক্ষ্মীপুর পঞ্চায়েতের চাঁদমারি থেকে উদ্ধার হয় তাজা বোমা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও বোম স্কোয়াডের সদস্যরা। প্রশ্ন উঠেছে, বোমা কারবারিরা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গার লিচু ও আম বাগানগুলিকেই বেছে নিচ্ছে কেন? তবে কে বা কারা কী উদ্দেশ্যে বোমাগুলি রেখেছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।